আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট পেপার ছাপা হচ্ছে দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত কাগজ কল কর্ণফুলী পেপার মিলের কাগজে। এখান থেকে এগারো কোটি টাকায় নশো চোদ্দ টন রঙিন কাগজ নিচ্ছে নির্বাচন কমিশন। এরই মধ্যে একশো আটাত্তর টন সরবরাহ করা হয়েছে, বাকিগুলোর উৎপাদন কার্যক্রম চলছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আলোচনা চলছে বেশ কিছুদিন ধরে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা থাকলেও বসে নেই নির্বাচন কমিশন। শুরু করেছে ব্যালট পেপার ছাপানোর পূর্ব প্রস্তুতি। এজন্য নয়শো চোদ্দ টন কাগজ নিচ্ছে কাপ্তাইয়ের চন্দ্রঘোনায় অবস্থিত কর্ণফুলী পেপার মিল থেকে। এরই মধ্যে একশো আটাত্তর টন কাগজ সরবরাহ করাও শেষ, বাকি সাতশো ছত্রিশ টন দেয়া হবে জানুয়ারির মধ্যে।
সাদা কাগজ বানাতে হলে আমাদের বিদেশ থেকে পাল্প আমদানি করতে হয়, এটা একটা লং প্রসিডিওর। তো ইভেন আমি এই আপনার এই টেন্ডার আহ্বান করে বিদেশ থেকে মাল আসতে প্রায় ছয় মাসের মতো লেগে যায় এবং অনেক সময় টেন্ডারও পাওয়া যায় না। তো সেই কারণে আমরা সাদা কাগজের অর্ডারটুকু, নির্বাচন কমিশনের সাদা কাগজের অর্ডারটুকু নিতে পারি না।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কেপিএম এর কাগজ উৎপাদন লক্ষ্যমাত্রা তিন হাজার পাঁচশো টন। এর মধ্যে নয়শো চোদ্দ টন রঙিন ও বাদামি সালফেট কাগজের অর্ডার দিয়েছে নির্বাচন কমিশন, যার বাজার মূল্য প্রায় এগারো কোটি এগারো লাখ টাকা। নির্দিষ্ট সময়ে সরবরাহ দিতে চলছে উৎপাদন কার্যক্রম।
র মেটেরিয়াল, মেশিন, আমাদের এই সবকিছুই এই মুহূর্তে ঠিক আছে। আমরা ধাপে ধাপে কাগজগুলো বানা বানানো শুরু করছি।
হলুদ, গ্রিন, লাল, সবুজ, চারটা কালারের কাগজ তৈরি হয় এখানে।
আমাদের এখানে কেবি আমরা পুরাতন মাইল, তারপরে নির্বাচনের কাগজ আমরা তৈরি করতেছি এবং দুই তিন মাসের দিতে আর।
অলমোস্ট আমাদের কার্যক্রম প্রায় শেষ দিকেই। তো ইনশাল্লাহ আশা করা যায় যে ডিসেম্বরের মধ্যে আমাদের এটা অর্ডারটা সম্পূর্ণ করা যাবে।
উনিশশো তেপ্পান্ন সালে আটষট্টি একর জায়গার উপর কারখানা এবং চারশো একত্রিশ একর আবাসিক জায়গা নিয়ে উপমহাদেশের বৃহত্তম কাগজ কল হিসেবে দেশে যাত্রা শুরু করে Karnaphuli paper mill. Al Amin Sikdar, Jamuna news.